গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শীতের সকালে কে কেমন আছো জানাবে সবাই। আর শীত কেমন পড়েছে সবাই জানাবে। আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা, বৃষ্টি হয়েছে। চলো রান্নাঘরে দেখো কি কি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। রুটি আর ফুলকপি আলুর তরকারি হচ্ছে সকালবেলায়। যাব একটু ঘুরতে, তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করছি। আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভেজে নিয়ে এবার ফুলকপিটা ভেজে নিচ্ছি। আলু আর ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না হবে। আমার ভয়েসটা আমি যেহেতু দোকানে বসে দিচ্ছি, একটু বাইরের আওয়াজ আসছে, কিছু মনে করো না কেউ। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে সবার। দেখো ফুলকপিটা ভাজা ভাজা করে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি ফুলকপি আলু দুটোই। এবার এটার মধ্যে সব রকমের মশলা দিয়ে দেবো। এই যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টমেটো পেস্ট আর আদা বাটা, ঠিক আছে? এই কটা দিয়ে এটাকে কষা কষা করে নেবো আর একটু ভাজা ভাজা করে নেব। অনেকভাবেই রান্না করা যায় ফুলকপি আলু, আমি সাধারণভাবে করছি, অনেকভাবেই করা যায়। সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন লাগলো বলবে সবাই। ঘরোয়া রান্না কোনো রকম করেই করছি। আর আরও তাড়াহুড়ো, যাব বাজারে, জলদি জলদি রান্নাটা করছি। কে কে ফুলকপি খেতে ভালোবাসো জানাবে সবাই। আমার কিন্তু সেই লাগে ফুলকপি, বুঝেছো সবাই? আমার কিন্তু হেভি, আমার প্রিয় ফুলকপি, ভালো লাগে। এই দেখো হয়ে গেছে ভাজা ভাজা, এবার জল দিয়ে দেবো এটাতে। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে সিদ্ধ হয়ে যায় সব কিছু। ভাজা ভাজা হয়ে গেছে সব, সুন্দর করে মানে ভাজা ভাজা করে নিয়েছি। আর একটুখানি সিদ্ধ হলেই হয়ে যাবে তাড়াতাড়ি করে। খুব ব্যস্ত জানো না, বাজারে যাব তো খুব ব্যস্ত। সকালে রান্নাটা করছি, এদিকে রুটি করছি, এদিকে সবজিটা করছি, আর একটু জল লাগবে দিয়ে দিচ্ছি। চলো সঙ্গে থাকো। শীতের সকালে রোদ নেই বন্ধুরা, 3 দিন থেকে রোদ নেই।
একদম রোদ নেই বাইরে, কি বলবো। চলো দেখো হয়ে গেছে আমার, মাছ দিয়ে দিয়েছি, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। সেভাবে দেখাতে পারি না বুঝেছো, হ্যাঁ মানে অসুবিধা আছে, মাছ ফাছগুলো দেখাতে পারি না, তারপরও একটু একটু করে দেখাচ্ছি, জানি না কি হবে। এখানকার মানুষ এগুলো খায় না তো, খুবই সমস্যা যদি দেখে ফেলে ভিডিওটা, তার জন্য সেইভাবে আমি দেখাই না, ভাজাটা দেখাই না, মানে ভালো করে দেখাই না, কিন্তু আমি দেখবে একটু খেয়াল করে, আমি দেখাই না। যাই হোক, তাও একটু একটু দেখা যাচ্ছে। চলো সঙ্গে থাকো। এই তো হয়ে গেছে, দেখো ধনে পাতা দিয়ে দিচ্ছি, সবজিটা হয়ে গেছে। খুব ব্যস্ত, খুব ব্যস্ত, ব্যস্ততার মধ্যে দিয়ে সব কিছু করতে হয়। চলো এবার বেরিয়ে পড়বো, হয়ে গেছে রান্না, আর দেখাবো না, এবার বেরিয়ে পড়বো। এই তো বেরিয়ে পড়েছি, দেখো বেরিয়ে পড়েছি, বাজারে যাব আমি আর সঙ্গে যাচ্ছে মেয়ে। সকালবেলা সব কাজ বাজ সেরে রেডি হয়ে গেছি। প্রচণ্ড ঠান্ডা, দেখো বাইরে একটু রোদ নেই। কটা বাজে জানো? 11টা বাজে, তারপর রোদ নেই। চলো দেখো বেরোচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। রাস্তা দিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডে, বাস ধরবো। মা আর মেয়ে চলেছি, দেখো শীতের বেলা, রোদ নেই বাইরে, একটুকুও রোদ নেই গো। চলে এসেছি বাজারে, বাকিটুকু দেখালাম না, বাসে ওঠা নামা কিছুই দেখাতে পারিনি। চলে এসেছি একদম, মানে অটোতে করে যাচ্ছি বাজারে, যেখানে আমি বাজারগুলো করব সেখানে যাচ্ছি অটোতে করে। অটোতে করে তোমার যেতে গেলে 20 টাকা ভাড়া লাগে বাস থেকে যেখানে যাচ্ছি। এই যে একটুখানি নেমে আবার একটু হেঁটে যেতে হবে। রাস্তার দুধারে দেখো বাজার বসেছে। আমি অনেকটাই ভেতরে যাব, 3 মিনিট মতো প্রায় হাঁটতে হবে, ভেতরে যাব। এই যে চলে এসেছি, ছেলের জন্য জামা, ছেলের বাবার জন্য জামা প্যান্ট নিচ্ছি। আর বাকিটা আর দেখাতে পারলাম না, এইটুকুই। ছেলে আর ছেলের বাবার জন্য জামা প্যান্ট কেনার জন্য গেছিলাম একটা দোকানে। দেখো দেখাচ্ছে এ কালার না ও কালার, এ কালার না ও কালার। ভিডিও কল করছিলাম, দেখাচ্ছিলাম কোনটা নেবে কোনটা, এই করছিলাম বসে বসে। দেখো কত কালার দেখাচ্ছে।
দোকানদার তো পুরো পাগল হয়ে গেছে কোন কালার নেবে। ছেলে বাবা দুজনকে ভিডিও কল করে করে বলছিলাম কোনটা নেবে। দেখো বাইরেটা দেখাচ্ছি, এই যে সামনে, আর আমি দোকানে আছি। এই যে মেয়ে, কেমন লাগলো বলবে, আশা করি ভালোই লাগছে। সবাই পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। বাকি।